তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? রইসউদ্দিনের রক্ত আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? যাদের অন্তরে রসুল আছে তারা মানুষকে মারতে পাঁচশো বার চিন্তা করে। আজকে আমার রহিসউদ্দিনকে কিভাবে মারছে আপনি দেখছেন তো? পানি দিতে গিয়ে তাকে পানি দেয় নাই, কারবালাকে হার মানায় ফেলছে। আপনি কি ভাবতেছেন ব্যাপারটা? আর আমার ছেলেগুলো যৌক্তিক দাবিতে মাঠে নেমেছে। কারা আমার ছেলেগুলোকে আঘাত করেছে আমি ভিডিও ফুটেজ দেখায় দেখায় আমি প্রতিবাদ করেছি। যাই হোক, আমি আশা করব অনতিবিলম্বে তাদেরকে ছেড়ে দিবে। তবে মনে রাখবেন, হক হকের পথে থাকলে রক্ত জ্বললে রক্তের দাম আছে। হকের পথে থাইকা যদি জেল খাটেন জেলের দাম আছে। হকের পথে থাইকা যদি আপনার মৃত্যু হয় এই মৃত্যুর দাম আছে। সাহাবায়ে কেরাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, খানকায় বসে থাকার নামও ইসলাম, আবার মাঠে মাঠে তলোয়ার নিয়ে বাতিলের বিরুদ্ধে মাঠে নামার নামও ইসলাম। আপনি কলেজে পড়েন আপনি ওলি হতে পারবেন, ইউনিভার্সিটি পড়ে ওলি হতে পারবেন। ওলি আল্লাহ হইতে গেলে চারটা জিনিস আপনাকে খেয়াল রাখা লাগবে। এর মধ্যে একটা হলো এবাদত, দুই নম্বর হলো মহব্বত, তিন নম্বর হলো সোহবত, চার নম্বর হলো খেদমত। এবাদত হবে আমার আল্লাহর। জবানটা খুলে কোন কার? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, ও বান্দারা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, যাকাতের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, তিন হাজার নাম দামনির মাধ্যমে আল্লাহর গোলামি হয়, জিকিরের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ আপনাকে স্মরণ করলে আপনি বলেছেন আপনি আমাদেরকে স্মরণ করবেন। এখন আল্লাহকে বলি, আল্লাহ আপনাকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আপনি আমাদেরকে কিভাবে স্মরণ করবেন? আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে স্মরণ করবেন, আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। তাইলে জবান খুলে বলুন, আমাদের গুনাহ আছে না নাই? যদি আমরা যদি আল্লাহর ইবাদত করতে হয়, জবানকে পবিত্র রাখার দরকার আছে না নাই? এই জবান দিয়া যারা মুনাফিকি করে তাদের নামাজ কোনো কাজে আসবে? আমি প্রায় মাহফিলে বলি, কপালে দাগ ফলাইলেও লাভ হবে না, গাট্টি পরিমাণ ইবাদত করলে লাভ হবে না। নামাজ পড়া একদল জান্নাতি হবে, নামাজ পড়া একদল জাহান্নামী হবে। জাহান্নামী কারা হবে জানেন? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। গাট্টি গাট্টি পরিমাণ ইবাদত করার পরও সে জাহান্নামের মধ্যে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
নামাজিদের জন্য আমার আল্লাহ জাহান্নাম বানায় রাখলেন। তার মানে বোঝা গেল কোন নামাজে জাহান্নামে নিবে, ওই নামাজ মনে আসেনি। চোদ্দশো বছর আগে কারবালার জমিনে ফুরাতের পানি দিয়া উযু করছে ইয়াজিদ। এজিদে উযু কইরা আজান দিয়া জামাতের সাথে নামাজ আদায় করছে। জামাতে নামাজ আদায় করার পরেও সে মুমিন হতে পারে নাই, কারণ জবানের মধ্যে আল্লাহর নাম আছে, জবানের মধ্যে নবীর নাম আছে, জবানের মধ্যে আজানের ধ্বনি আছে, জবানের মধ্যে কোরআন আছে, কিন্তু অন্তরে নবী নাই। কথা কোন ঠিক কিনা? তাইলে আমরা কি মুনাফিক না ইমানদার? যারা ইমানদার হবে এরা মুনাফিকি করে না। ও যুবক, সামনে একটা পিছনে আরেকটা চলবে না। এই জন্য আমি আপনাদেরকে বলে দেই, নামাজ পড়বেন, পড়ার মতো পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যদি তোমরা মানার মতো মানো, তোমরা যতই প্রতিবন্ধকতায় থাকো না কেন, তোমাদেরকে আমি আল্লাহ আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ঘোষণা কার? আরো জোরে বলে ঘোষণা কার? এই জন্য ভয় পাবেন না, অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত রাখবেন। জবানটা খুলে বলুন, রহমত দেওয়ার মালিককে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম এলেম এমন এলেম শিখো যেই এলেমের দ্বারা নবীর মহব্বত পয়দা হয়। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে কেমন ভালোবাসতে হবে নবীর সাহাবায়ে কেরাম থেকে অনুভব করা লাগবে। নবীর সাহাবায়ে কেরাম, আমার নবী যখন হুকুম করতেন, সাহাবায়ে কেরাম তাদের জীবনটা দিয়ে দিতেন, চুল পরিমাণ কোনো এদিক সেদিক করতেন না। আজকে সুন্নি জামাতের জন্য এমন একটা সময় এসেছে, খানকায় জীবনে অনেক তসবিহ জপেছি আর তারবিয়ত পড়িয়েছি, অনেক তালিম দিয়েছি, কিন্তু এখন আর খানকায় থাকার সময় নাই, এখন সবাই রাজপথে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুটোটার নামই ইসলাম। খানকায় বসে থাকার নামও ইসলাম, আবার মাঝে মাঝে তলোয়ার নিয়ে মাঠে নামার নামও ইসলাম। আবার অনর্থক নামবেন না। কিছু কিছু লোক তো আছে যে আমি একটু ক্ষমতা দেখাইলে, একটু ভাঙচুর করলে, লাঠি ছুটার একটু আক্রমণ দেখাইলে আমার ডরাইব, আমার নিয়ে সংলাপ করব, আমার নিয়ে চেয়ার দিব, আমার নিয়ে মন্ত্রিত্ব দিব, আমার নিয়ে একটা চাকরি দিয়ে দিব, আমার একটা জায়গা দিয়ে দিব। এইরকম কিছু লোক আছে না, এরকম স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করে, পার্থিব স্বার্থের জন্য, জাগতিক স্বার্থের জন্য, ব্যক্তি স্বার্থের জন্য ইসলামের অপব্যাখ্যা করে, ইসলামকে নিয়ে অপব্যাখ্যা করে, ইসলামকে ব্যবহার করে, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা?
ধর্ম ব্যবসায়ী চিনেন না আপনারা? টকশোর মধ্যে বহুত লোকে নাইস মারে, কিছু কিছু মৌলবীরও নাইস মারে। হ্যাঁ, আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলছে। অবশ্যই বলি, অবশ্যই বলি। কেন বলি? কোন এক সময় দেখা গেছে রাসূলুল্লাহর বিরুদ্ধে কিছু বললে রাজপথে পাওয়া গেছে। কয়েকদিন আগে একজন লোক আল্লাহর শানে কটূক্তি করেছে, যারা রাজপথে গরম করত তাদেরকে গরম করতে দেখা যায় নাই। তার মানে বোঝা গেল যা কিছু ছিল অতীতে সব ছিল ওয়াশ, কাজের কাজ কিছু ছিল না। এই দেশে কাজের কাজ করেছে। এই এই সমস্ত সম্প্রীতির কথাগুলো, ধর্মের মূল চর্চাগুলো একমাত্র খানকা থেকে আল্লাহর অলিগণ দিয়েছে বলেই এই দেশে ইসলাম ও সঠিক ভাবধারা এখনো জিন্দা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবকগুলা, আপনারা তাদের পাল্লায় পা দিবেন না। যাদের মুখে একটা অন্তর আরেকটা, তাদের কাছে আপনারা যাবেন না। এদিক থেকে আপনার দিকে সরে রাখবেন, কারণ মৃত্যু একদিন হয়ে গেলে আপনার জবাব আপনাকে দিতে হবে। বুঝেন না? এই যে আজকে ওয়াটারপ্রুফ আছে উপরে, বৃষ্টি যেন না পড়ে, আছে না? বৃষ্টি যেন না পড়ে উপরে কত সুন্দর করে কার্পেট দেওয়া হয়েছে, উপরে উপরে ত্রিপাল দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনার ঘরে যখন একটা ফুটা থাকে, ওই ফুটাটাকে বন্ধ করে দেন যেন বৃষ্টির পানি না পড়ে। আপনাকে ভাবতে হবে, আমাদেরকে ছাড়া যারা চলে গেছে অন্ধকার কবরে, তাদের কবরের ফাঁক দিয়ে, পিপিলিকার ফাঁক, পোকামাকড়ের ফাঁক দিয়ে বহুত বৃষ্টির পানি কবরে ঢুকে ঢুকে হাঁটু পানি হয়ে গেছে, কোমর পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে। আপনি কয়দিন গুরুস্থানে গেছেন, কয়দিন খবর নিছেন, কয়দিন সুখ দুঃখের খবর নিয়েছেন, তারা যে কান্না করতেছে কতটুকু আপনি শুনেছেন? আপনার শোনার ক্ষমতা নাই। দুইটা জাতি কবর আওয়াজ শুনতে পারে না, একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই পৃথিবীতে আল্লাহ পাক যাকে ইচ্ছা করে তাকে কবরে আযাব শোনার ক্ষমতা দান করে। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে কবরে আযাব শোনার তৌফিক দান করে। যেমন আমার রাসূল আল্লাহর হাবিব সরকারে দু আলম নূরে মুজাসসাম, তিনি কবর আযাব দেখতেন এবং শুনতেন। রাসূলুল্লাহকে সেই সেই ক্ষমতা দিয়েছেন কে? তো আপনি সেই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে আপনি আসছেন ইসলাম ধর্ম বোঝাতে, সেই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে আপনি আসছেন কোরআন বোঝাতে, সেই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে আপনি আসছেন সম্প্রীতি বোঝাইতে, সেই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে আপনি আসছেন আমাদেরকে ধর্ম চিনাইতে। না, আপনাদের কাছে ধর্ম নিরাপদ না, আপনাদের কাছে দেশও নিরাপদ না। যাদের অন্তরে রসুল আছে তারা মানুষকে মারতে পাঁচশো বার চিন্তা করে। আজকে আমার রহিসউদ্দিনকে কিভাবে মারছে আপনি দেখছেন তো? পানি দিতে গিয়ে তাকে পানি দেয় নাই, কারবালাকে হার মানায় ফেলছে। আপনি কি ভাবতেছেন ব্যাপারটা? আর আমার ছেলেগুলো যৌক্তিক দাবিতে মাঠে নেমেছে। কারা আমার ছেলেগুলোকে আঘাত করেছে আমি ভিডিও ফুটেজ দেখায় দেখায় আমি প্রতিবাদ করেছি। যাই হোক, আমি আশা করব অনতিবিলম্বে তাদেরকে ছেড়ে দিবে। তবে মনে রাখবেন, হক হকের পথে থাকলে রক্ত জ্বললে রক্তের দাম আছে, হকের পথে থাইকা যদি জেল খাটেন জেলের দাম আছে, হকের পথে থাইকা যদি আপনার মৃত্যু হয় এই মৃত্যুর দাম আছে। সাহাবায়ে কেরাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, খানকায় বসে থাকার নামও ইসলাম, আবার মাঠে মাঠে তলোয়ার নিয়ে বাতিলের বিরুদ্ধে মাঠে নামার নামও ইসলাম। দিন শেষে একটাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ কেন বলছি, আমাদের দুনিয়ার কোনো স্বার্থ নাই, আমাদের একটাই স্বার্থ যে আমরা রসুলুল্লাহর মহব্বত এই দেশে কায়েম করা। কথা বলেন ঠিক না বেঠিক? কায়েম করতে গিয়ে আমাদের কি কি ইউনিট হতে হবে না? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে না? ঐক্যবদ্ধ হতে হবে, কারণ এই পৃথিবীতে আল্লাহর হাবিব ছাড়া কবরও আমাদের কোনো আপন নাই, হাসরের ময়দানেও কোনো আপন নাই। আছে কি? আরো জোরে আছে কি? নাই। এই জন্য আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব, মরলে মরব, হৃদয়ে নবীর মহব্বত রাখবো। রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ। তাহলে সাহাবা একরাম যেভাবে জীবন দিয়েছেন এইভাবে জীবন দিতে রাজি আছেন তো? হ্যাঁ, এখন ঠিক আছে। কারা কারা রাজি আছেন একটু হাত তোলেন তো দেখি। একদম মহব্বতের সাথে হাত তুলবেন, হাত তুলে তুলে আওয়াজ করে স্লোগান দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, নারায়ে গাউসিয়া। তুমি কে আমি কে, নীরব না বিপ্লব, রইসউদ্দিনের রক্ত আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে। এগুলো শিখবেন, এগুলো কিন্তু আগে আমরা চর্চা করি নাই, এগুলো এখন শিখতে হবে, এগুলো শিখতে হবে, এগুলো জানতে হবে। খুব সেন্সিটিভ জায়গায় আমি বসবাস করি, কিন্তু ইনশাল্লাহ ভয় পাই না। হকের পথে থাকবেন, মৃত্যু হলো হবে। ওই কারবাল আমাদেরকে শিখাই গেছে, বাহাত্তর does not matter eighty thousand. সংখ্যায় কম হতে পারেন, সংখ্যায় কম হওয়ার মধ্যে যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে না। সংখ্যা কম বেশি হওয়ার মধ্যে যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপর অবিচল আস্থার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আমাদের অন্তরে আল্লাহর আস্থা আছে না নাই? বাস, এটাই হলো আজকের মূল কথা। এরপর আসুন একটু দেখি জিহাদের ময়দানে যায়। আমরা কি মাঠ থেকে পলায়ন করব? মাঠ থেকে পলায়ন করব? আকাবেররা ডাক দিলে মাঠে থাকবো কি থাকবো না? মাঠে কি আমরা ভাঙচুর করব, রক্তাক্ত করব, মারামারি করব, কাটাকাটি করব, অস্থির করব? কিন্তু এই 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 যে ভদ্রতাকে কেউ যেন আবার দুর্বলতা মনে না করে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই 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 ভদ্রতাকে যেন কেউ দুর্বলতা মনে না করে। এজন্য আপনাদের সকলকে সোচ্চার থেকে আকাবেরদের কথায় আপনারা পথ চলবেন ইনশাল্লাহ। বলেন না কেন? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম জন্ম আমার নবীর যুগে আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে জন্ম আমার নবীর যুগে। পড়ছি আমি নাতে রসুল। সুন্নিদের আকীদা তো বুঝতে হবে, সুন্নিদের আকীদা কত মজবুত। পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নবী মাহফিল দেখার ক্ষমতা আছে না? নবী আশেকরে দেখার ক্ষমতা আছে না? নবীর সেই ক্ষমতা দিয়েছে কে? আরে তুমি তো দেখবে না, তোমার চোখে তো আবু জাহেলের চশমা লাগাইছো। জালালউদ্দিন সুয়ুতির জিজ্ঞাসা করো, নবী যে আসে না নাই, দেখে কি দেখে না, আসে কি আসে না। জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমি আমার জীবনে পঁচাত্তর বার দেখেছি রসুল সশরীর মুবারকে আমার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন না কেন? পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শোনে নবী দিলেন মুচকি হাসি। নবী খুশি না বেজার? আরে আল্লাহর ইবাদত করলে নবী খুশি হয় না বেজার হয়? নবীর উপরে দুরূদ পড়লে নবী খুশি হয় না বেজার হয়? নবীর শানে শানে মোস্তফা বললে নবী খুশি হয় না বেজার হয়? এই জন্য বলছি, রাসূলুল্লাহর প্রেমে যত উজ্জীবিত হবেন, রাসূল আপনাকে তত কাছে টেনে নিবে। কথা বলেন ঠিক না বেঠে? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জান, মদিনাতে আছে আমার। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা না, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। মদিনা প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, ঠিক না? রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে বাগানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। বলো মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি দুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মদিনার শান শুনলেন, ভালো লাগলো না খারাপ লাগলো? এ বন্ধু, নাত রাসূল বলা হলো নবীর সাহাবীর সুন্নত, আর নাত রাসূল শোনা হলো আমার দয়াল নবীর সুন্নত। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক, কি দিয়ে আওয়াজ বুঝাবো? আমার নবীর সাহাবার কথা বলছিলাম, মাঝে মাঝে এখন একটু শান বলবো। শান বললে আপনারা চিটংয়ের মানুষ খুব ভালোবাসেন। বন্ধুরে বন্ধুরে, হ বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী, তিনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এসেছি, আপনি নবীর পিছনেই এসেছি, যুদ্ধে আসার আগে নামাজ পড়েছি, আপনি নবীর পিছনেই নামাজ পড়েছি। ও বন্ধুরে, ও হাট হাজারির বাবা, একটা কথা বলে দিয়ে যাই, এখন আমি শেষ একটা আশা রাখি, এখন আমি শেষ একটা আশা রাখি, এই দেশের মধ্যে যত উলামায়ে কেরাম আছে, যেই যেই ঘরানার উলামায়ে কেরাম হন, এখনো আমি আশা করি, যেহেতু আমি ম্যানেজ নিয়ে কাজ করি, এখনো আমি আশা করি যত ঘরানার আলেম ওলামা আছে, হোক কৌমি হোক আলিয়া, যেখানের আছে না কেন, আমি বলবো এই মুহূর্তে বাংলাদেশে এমন একটা সময় চলছে, সব আলেমরা যদি মেন মেন প্রতিনিধিরা যদি দরজাটা বন্ধ কইরা আপনার সঙ্গে আমার কি সমস্যা আছে, আমার সঙ্গে আপনার কি সমস্যা আছে, সবগুলো যদি ফাইন্ড আউট কইরা সমাধান কইরা যদি একসাথে মাঠে নামতে পারে, এই দেশের মধ্যে ইনশাআল্লাহ উলামায়ে কেরামই রাজ কায়েম করবে। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, এই স্বপ্ন আমরাও দেখি। আমরা অত্যন্ত কুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত লুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত শঙ্কিত হয়ে যাই যখন আমরা দেখি আহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি জামাত হওয়ার পরও, তরিকাপন্থী হওয়ার পরও আপনারা যখন আমাদেরকে মাইনাস করে ইসলামের কথা বলে মানুষকে বুঝাতে চান একমাত্র ইসলামের মুখপাত্র আপনারাই, আপনাদের মাধ্যমে এই দেশে ইসলাম কায়েম হবে, আমি বলবো এটা স্বপ্ন নয়, এটা দুঃস্বপ্ন। কারণ খন্ড খন্ড বিপ্লব দিয়ে সাকসেস হওয়া যায় না, ঐক্যবদ্ধ বিপ্লব দিয়ে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।